ডাল কত সুন্দর, এরকম ডাল থাকলে আর কি লাগে। কলমি শাক দিয়ে মসুরের ডাল রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কলমি শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব। আমি প্রথমে ডালগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি, আর কলমি শাকটাও ভালো করে বেছে কেটে ধুয়ে নিয়েছি।
শাকগুলো ভালো করে ধুতে হয় যে কোনো শাকই, কারণ ভালো থাকে শাকের মধ্যে বেশি। তো আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর ডাল ফুটাইতে দিয়েছিলাম, ডালটা ফুটে গেছে। এখন ডাল ঘটনা দিয়ে ভালো করে একটু ঘুটে নেব। ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, আমার ঘোটাও হয়ে গেছে। এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু কমিয়ে দিয়েছি আর দিয়েছি রসুন কুচি, একটা রসুন কুচি করে দিয়েছি। বেশি করে কাঁচামরিচ দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়ো, অল্প মরিচের গুঁড়ো দিলাম। আমি ডালের মধ্যে হলুদের গুঁড়োটা একটু কমই দেই, ডালের গ্রানটা ভালো থাকে। আর সাথে ধনিয়া গুঁড়াও দিয়ে দিয়েছি। ডালটা আমার প্রায় হয়ে আসছে, এই ফাঁকে আমি শাকগুলো দিয়ে দিলাম। কলমি শাক দিয়ে বেশি একটা জাল দিব না। তো এখন বাগারের জন্য তেল দিয়ে দিলাম, কয়েকটা শুকনা মরিচ ছেড়ে দিয়েছি। এখন রসুন পেঁয়াজ কুচি, একটু বাদামি কালার হলেই এখন দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়ন গ্রানটা অনেক ভালো লাগে। পাঁচফোড়ন পরে দিয়েছি কারণ জিরা আছে, কালো জিরা আছে, পুড়ে যেতে পারে, এর জন্য পাঁচফোড়নটা পরেই দেওয়া লাগে। ডালের মধ্যে ঢেলে দিলাম। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার পেজটা এখনও যারা ফলো দেন নাই প্লিজ ফলো দিবেন। এই যে আমার ডাল রান্না হয়ে গেছে, অসাধারণ, দেখতেও যেমন খেতেও তেমন হয়েছে। শাকের কালারটা কি সুন্দর সবুজ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।